নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। দীর্ঘ সময়ের মধ্যেও আপডেট হয়নি বাংলার শিক্ষা স্কুল ম্যানেজমেন্ট সিস্টেমে, অর্থাৎ SMS পোর্টালে। এর ফলে প্রধান শিক্ষক, শিক্ষক এবং পড়ুয়ারা সমস্যায় পড়ছেন। বদলি হয়ে স্কুলে নতুন আসা শিক্ষকরা তাঁদের ছাত্রছাত্রীদের নম্বর পোর্টালে তুলতে গেলে তাঁদের লগ ইন আইডি নিচ্ছে না, কারণ তখনও তাদের নাম দেখাচ্ছে পুরনো স্কুলেই। প্রধান শিক্ষকদের বক্তব্য, আগে বলা হয়েছিল পোর্টালে যে কোনো বদলি স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়ে যাবে, অথচ তা না হওয়ায় সমস্যায় পড়তে হচ্ছে। পড়ুয়াদের পরীক্ষার মার্কস বাংলার শিক্ষা পোর্টালে তুলে দিতে হয়। ছাত্রছাত্রীদের ইউনিক আইডিতে ওই নাম্বার যুক্ত হয়। বিষয় শিক্ষককেই মার্কস আপলোড করতে হয় বাংলার শিক্ষা SMS পোর্টালে, কারণ প্রতিটি শিক্ষক শিক্ষিকাদেরই একটা ইউনিক আইডি থাকে। আর এখানেই হচ্ছে সমস্যা। এখনও SMS portal অনুযায়ী পুরনো স্কুলেই নাম রয়ে গিয়েছে বহু শিক্ষকের, ফলে নতুন স্কুলে তারা আর কোনো কাজ করতে পারছেন না। এটা ঠিক করার কি উপায়? কিছু প্রধান শিক্ষক বলছেন হেল্পলাইনে ফোন করলে সমস্যাটা ইমেলে জানাতে বলা হচ্ছে, আর ইমেল করলে বলা হচ্ছে ফোন করতে। ডিআইএসআইরাও কোনো সদুত্তর দিতে পারছেন না। অনেক কাঠখড় পুড়িয়ে স্ক্রিনশট তুলে ইমেল করার পরে সমস্যা মিটছে বলে তাদের দাবি। তবে সমস্যা থেকে যাচ্ছে তাতেও। একসময় এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যে একই শিক্ষকের নাম দুটি স্কুলে উঠে যাচ্ছে। এর ফলে তৈরি হচ্ছে নতুন সমস্যা। প্রধান শিক্ষকদের দাবি, পোর্টালের এই আপডেট পূর্ব ঘোষণা অনুযায়ী স্বয়ংক্রিয় করা হোক, না হলে এই তথ্য আপডেট করার জন্য প্রধান শিক্ষকদের এখতিয়ার দেওয়া হোক। বিকাশ ভবনের আধিকারিকদের দাবি, সামগ্রিকভাবে এই সমস্যা নেই, কিছু বিচ্ছিন্ন ক্ষেত্রে এটা হয়ে থাকতে পারে। পোর্টালগুলো নিরন্তর ভুল ত্রুটি সংশোধনের মধ্য দিয়ে যাচ্ছে। এরকম সমস্যার ক্ষেত্রে প্রধান শিক্ষকদের কাছ থেকে তথ্য এলেই তা সংশোধন করে দেওয়া হবে। সূত্রের খবর, ট্যাব দুর্নীতির ঘটনা সামনে আসার পরে শিক্ষা দপ্তরের সমস্ত পোর্টালেই বড়সড় পরিবর্তন আনা হচ্ছে। আপনি যদি কোনো স্কুল থেকে ট্রান্সফার নিয়ে নতুন স্কুলে এসে থাকেন এবং এই নতুন স্কুলে নাম্বার তুলতে গিয়ে যদি দেখেন আপনার আইডি পাচ্ছেন না, কাজ করতে পারছেন না, তাহলে প্রধান শিক্ষককে জানান। প্রধান শিক্ষক আপনার সমস্যাটি বাংলার শিক্ষা SMS পোর্টালে ইমেলের মাধ্যমে সমাধান করার চেষ্টা করবেন। বাংলার শিক্ষা SMS পোর্টালে সমস্ত বিষয় শিক্ষকদের যে ইউনিক আইডির সমস্যা এবং তার সমাধান কীভাবে করবেন তার তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।